Action!
মামা মামির হাতের মাইর খাইয়া দন্য, ছাগলগুলাই আমার ঘরে ডিম না পাইরাই কাজটা করতেছে জঘন্য।
कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ ভাই।
না, আসলে আপনার চেহারাটা ওই সময় এই মুহূর্তে দেখছিলাম ভাই, যা কিউটি লাগে।
কিউটি হওয়া ভালো।
प्यारी समझ गई।
কি সুন্দর আপনার ফেস। গার্লস স্কুলের মায়া ফাইনরা দেখলে আপনার নামে মামলা করব, আরো কত কি করব কেস।
না না, আপনার ছাগলের কাহিনী শুনে না আমার প্রচুর দুঃখ লাগতাছে।
না ভাই, এই রে ভাই, এই রে আমার মনটা হচ্ছে মন খুইলা কানতাম।
দেখলাম কাঁদতাছেন।
আরে
আপনার ছাগলের কাহিনী শুনে আমার প্রচুর কান্না পাইতেছে, দেখতেছেন না আমি কাঁদতেছি।
না রে ভাই, কিছু বলার নাই, খালি শুনতেছি।
যাই শরৎ ভাই, আপনার সাথে আমার প্রথম দিন পরিচয় হয়েছিল একসাথে না জাহিদ ভাই আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ।
খাল আসেনি আপনার?
খাল আছে।
আপনাদের সাথে প্রথম যেদিন দেখা হয়েছিল আসেনি আপনার ঘর খাল। আমার মামায় বেশি একটু চাপা মারে তিল রে বানায় বড় বড়।